Three two
Three two one
Three two one
one start.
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 আজকে আমাদের চ্যানেলের হিসাবে যে এনার্জি কেটা কি চেক করতে হবে, যেটা ঠিক বলে, যে ঠিক বলবে একটা একটা একশো টাকা করে দেওয়া হবে। যে কটা ঠিক বলতে পারবে সেই কত দেওয়া হবে। সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে দাও। আইবুল আসে প্রথম।
Saline,
ঠিক আছে,
energy,
ঠিক আছে,
Mojo,
ঠিক আছে, পরেরটা।
Sprite.
ঠিক আছে, পরেরটা। তুমি তিনটে ঠিক বলেছেন, তুমি পেয়ে গেছেন তিনশো টাকা।
Yes, তিনশো টাকা পেয়ে গিয়েছি গাইস।
আইবুল্লাহ তোমার তিনশো টাকা নিয়ে নাও। আইবুল্লাহ একটু তোমরা দুজন ওইদিকে করো। আইবুল্লাহ একটু পেলটা দাও, চলে দাও। তোমরা সবাই ঘোরো, সাইনুর আছো, বলো, চেক খেয়ে বলো।
একটাই হলো। ক্যাম্পা,
হয়নি,
স্টিং,
ঠিক আছে, পরেরটা, পরেরটা,
স্প্রাইট,
ঠিক আছে,
নিমকা।
ঠিক আছে, পরেরটা। তুমি তিনটে ঠিক বলেছো। কেন তুমি তিনটে ঠিক বলেছো? নিলে তোমার তিনশো টাকা। কেন তুমি একটু ওইটা বদলে দিয়ে দাও। তোমরা দুজন পিছনে করো, তো ঘোরো, তুমি পিছনে চলে যাও। রিয়াজুল লাও, এক এক করে খেয়ে নাম বলো।
ক্যাম্পা,
ভুল, পরেরটা।
স্প্রাইট,
একদম ভুল। পরেরটা, পরেরটা।
এনার্জি,
না, একদম ভুল।
এটা নিমকা,
ঠিক আছে, পরেরটা বলো, বলো। হবে না, পরেরটা।
জুস।
জুস, কি জুস? আপনি একটা পেয়ে গেছেন। রিয়াজুলকে একশো টাকা দিয়ে দিও। তুমি একশো টাকা নিয়ে নাও, একটা ঠিক বলেছো।
আসো তোমরা সবাই ঘোরো, তুমি পিছনে চলে যাও। হাইবুল্লাহ তুমি খেয়ে বলো।
মোজ,
ঠিক আছে,
এনার্জি,
ঠিক আছে, পরেরটা পরেরটা।
স্পিনার,
ঠিক আছে,
স্প্রাইট,
হয়নি, পরেরটা পরেরটা।
স্প্রাইট,
একদম ঠিক।
Appy,
ঠিক আছে,
ফ্লাইংস।
ঠিক আছে, তুমি ছটা ঠিক বলেছো, তোমাকে ছশো টাকা দেওয়া হবে। এলা তোমার ছশো টাকা। লাও শানুর স্টার্ট করো।
স্টিং,
ঠিক আছে,
ক্যাম্পা,
হয়নি, পরেরটা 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 তাড়াতাড়ি, পরেরটা পরেরটা।
স্প্রাইট,
ঠিক আছে, বলো তারপরেরটা। পরেরটা হবে না ওটা, পরেরটা পরেরটা।
Appy.
ঠিক আছে, তুমি তিনটে ঠিক বলেছো, তুমি পেয়ে গেছো তিনশো টাকা। এলা তোমার তিনশো টাকা।
Yeah.
ভিডিওটা ভালো লাগলে সবাই কি করবে?
Like, comment, share, subscribe করে দেবে।
Like, comment, share, subscribe করে দেবেন।